শাস্তি দাবি রয়েছে হ্যাঁ সামি কাজনায় সামসে যাই হেকতে নিকা রু চাওয়া মা বটে বাবন এটাব আরামবাগ আইচি ভাগে আব সঙ্গে এ ব্যবহার কা থানা ভাগে সঙ্গে ভাগে গড় ইনতে

গালমারাতে লাইলান জিনিস না খাতে চাষিতে কমি কামি কিনে উত্তর চাষি হলে গালা তো আদে ভারত

যিনি আধিকারিকরা আছেন যারা আছেন যারা এগুলো দেখছেন তাদের সাথে সম্পর্ক করে আমরা অতি শীঘ্রই পাঠিয়ে দিচ্ছি যেন আপনাদের সমস্ত কথাবার্তা আপনাদের যে যেটা ভাবছেন সেগুলো সব দেখা আছে সেটা যেন ওনারা জানতে পারেন এবং সেই অনুযায়ী যেন ওনারা জানতে পারেন সবাই জানি ভালো করতে পারছি আমাদের যে আদিবাসী ছাত্রী ওই রামপুর হাটে যে আমাদের পড়াশোনা করতেছে বাচ্চা মেয়ে তাকে নিয়ে ওই প্রধান শিক্ষক মহাশয় উনি বারে বারে ধর্ষণ করেছে ওই কারণে আজ ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমাদের দেওয়া হচ্ছে যে যাতে তার ফাঁসি চায় আমাদের প্রতিবাদ ওই কারণে আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে এবং আমাদের সব নেতৃত্ব এবার আদিবাসী ছেলে মেয়ে সবাই মিলে এসে আমরা আজ থানা ঘেরাও এটাই প্রতিবাদ আজ ভাব দেখান মাঝি পারগানা মহল আমি ভাব দেখান মাঝি পারগানা মহলে জেলা ওই আমাদের তল্লাট জগ পারগানা শ্যাম সরেন আরামবাগ মুলুক কোনখান থেকে মিছিল করলেন এটা আমরা পুলিশ থেকে শুরু করেছি আরামবাগ থানায় আমরা বেবুশন দিলাম আমাদের যে নাবালিকা মেয়েকে ধর্ষণ করার জন্য আমরা এই প্রতিবাদ গোটা পশ্চিমবঙ্গ এটা করছেন হ্যাঁ গোটা আজকে করছেন হ্যাঁ গোটা জুড়ে আমরা এই প্রতিবাদ রাখছি যে ধর্ষণকারী তার তার হাসি চাই আমরা এই প্রতিবাদ আন্দোলন নিয়েছি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি কল ফর বুকিং সেভেন ফোর ডাবল সেভেন ডাবল এইট সিক্স জিরো ডাবল নাইন অর লগ ইন ডাব্লিউ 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 ডট অঞ্জনশাস্ত্রী ডট কম ডাউনলোড করুন আমাদের এক্সক্লুসিভ মোবাইল অ্যাপ অ্যাস্ট্রো অঞ্জন